নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা স্বামী ঈশানানন্দজির স্মৃতিতে। 1316 সালের জ্যৈষ্ঠ মাসে একদিন সকালে শুনিলাম, সেই দিন বৈকালে 4টার সময় শ্রী শ্রী মা পূজনীয় শরৎ মহারাজ, যোগেন মা, গোলাম মা প্রভৃতির সহিত কলিকাতার পথে কোয়ালপাড়া পৌঁছিবেন এবং আমাদের শিক্ষক শ্রীযুক্ত কেদারনাথ দত্তের স্বামী কেশবানন্দের বাটির ঠাকুর ঘরখানিতে শ্রী শ্রী মায়ের ও আমাদের স্কুলে আর সকলের বিশ্রামের ব্যবস্থা হইয়াছে। কিন্তু সন্ধ্যা হইয়া গেলেও তাহারা আসিয়া পৌঁছিয়ালেন না। পরে সংবাদ আসিল, তাহাদের গাড়ি নদীর নিকট দিকে পড়িয়াছে। তৎক্ষণাৎ ভক্তদের কয়েকজন সেই দিকে অগ্রসর হইলেন। ক্রমে রাত্রি 10টা আন্দাজ সকলে আসিয়া পৌঁছিলেন। মা গাড়ি হইতে নামিয়া বেশ ঘোমটা দিয়া একটু পা টানিতে টানিতে কেদারবাবুর মায়ের সহিত তাহাদের ঠাকুর ঘরে গেলেন। তিনি ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলে সমবেত স্ত্রী ও পুরুষ ভক্তগণ তাহাকে প্রণাম করিলেন। আমিও করিলাম। কেদারবাবুর মা কানে একটু কম শুনিতেন বলিয়া মা আমার দ্বারায় পুরুষ ভক্তগণের সহিত কথাবার্তা কইয়াছিলেন। এদিকে বেশি রাত্রি হইতেছে বলিয়া পূজনীয় শরৎ মহারাজ সংবাদ পাঠাইলে মা শশব্যস্তে থালা হইতে একটি সন্দেশের কিছু ভাঙিয়া গ্রহণ করিলেন ও একটু জল খাইয়া রওনা হইবার জন্য গাত্রোত্থান করিলেন। সকলের সঙ্গে আমিও তাড়াতাড়ি ভিড়ের মধ্যে তাহাকে প্রণাম করিয়া বাবা যাহা প্রণামী দিতে দিয়াছিলেন তাহা তাহার হাতে দিলাম। মা সস্নেহে চিবুকে হাত দিয়া চুমু খাইয়া বলিলেন, বাবা, যা কিছু দিতে হয় সব পায়ে দিতে হয়। তিনি ধীরে ধীরে গাড়িতে উঠিলেন। সেই সামান্য কয়েকটি কথার ভিতর দিয়া তাহার যে স্নেহের আস্বাদ পাইয়াছিলেন, তাহার তুলনায় পিতামাতার ভালোবাসাও সেই বয়সে তুচ্ছ বোধ হইয়াছিল। একবার জগদ্ধাত্রী পূজার সময় মা কলিকাতা হইতে জয়রামবাটি আসিবার পথে সকালে কোয়ালপাড়া আশ্রমে পৌঁছিলেন।
অপরাহ্নে রওয়ানা হইবার সময় আশ্রমের উৎসাহী কর্মীগণকে বলিলেন, এখানে এখন তোমরা আপনজন, দেশে এখন তোমাদের ভরসাই ভরসা। এখানে দেখছি ঠাকুর তাহলে বসেছেন। একে একে সকলকে আশীর্বাদ করিয়া বলিলেন, মধ্যে মধ্যে জয়রামবাটি যেও, বিশেষ করে জগদ্ধাত্রী পূজার সময় তোমাদের সব যেতে হবে। জগদ্ধাত্রী পূজার দিন আমরা তিনজন আমাদের ক্ষেতের কতগুলি শাকসবজি লইয়া জয়রামবাটি গেলাম। মা আমাদের দেখিয়া খুব আহ্লাদিত হইলেন ও বলিলেন, এখানে তরকারিপাতি সব সময়ে মেলে না, মাঝে মাঝে বড় মুশকিলে পড়তে হয়। তা ঠাকুরই তোমাদের দিয়ে সব জোগাবেন দেখছি। সেই সময় হইতে তিনি যখনই দেশে থাকিতেন, আমরা সপ্তাহে 2-3 দিন আশ্রমের দৈনন্দিন কার্য শেষ করিয়া কখনো বাগান হইতে কখনো বা হাট হইতে কিনিয়া তাহার জন্য তরকারি লইয়া যাইতাম। কোনো কোনো দিন গিয়া দেখিতাম মা শুইয়া আছেন। আমরা তাহার নির্দেশ মতো জিনিসগুলি যথাস্থানে রাখিয়া প্রণাম করিলে তিনি মাথা একটু তুলিয়া তোমাদের চৈতন্য হোক, ভক্তি বিশ্বাস হোক বলিয়া আশীর্বাদ করিয়া কিছু মুড়ি লইতে বলিতেন। আমরা উহা লইয়া খাইতে খাইতে কোনো কোনো দিন রাত্রি 12টার আশ্রমে ফিরিতাম। একদিন শীতকালে কতগুলি তরকারি ও কিছু গাওয়া ঘি প্রভৃতি মাথায় লইয়া গলদঘর্ম অবস্থায় সন্ধ্যার সময় আমরা জয়রামবাটিতে পৌঁছালাম। মামিদের মধ্যে একজন আমাদের অবস্থা দেখিয়া বলিলেন, ভক্ত হইলে কি যত কষ্ট, বোঝা বয়ে ছেলেদের মাথা গেল। শ্রী শ্রী মা ওই কথা শুনিয়া বলিলেন, ওদের মাথায় কি আর আছে? যার মাথা তাকে দিয়া দিয়েছে। তারপর অতি স্নেহে মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। পরে আশ্রমে আমাদের বলিয়া পাঠাইয়াছিলেন, একসঙ্গে অত জিনিস না পাঠিয়ে অল্প অল্প পাঠিও, নইলে শুকিয়ে নষ্ট হয়ে যায়। ইহার পর আমরা অল্প মোট লইয়া ঘন ঘন তাহার নিকট যাইতাম। জগদ্ধাত্রী পূজার পর মা কলিকাতা যাইবেন। কোয়ালপাড়া আশ্রমে তখন খুব স্বদেশী চর্চা হয় এবং ধ্যান, জপ, পূজা পাঠ প্রভৃতি অপেক্ষা তাঁত, চরকা প্রভৃতির উপরই সকলের বেশি ঝোঁক। মা চলিয়া যাইবেন শুনিয়া কেদারবাবু জয়রামবাটিতে তাহাকে দর্শন করিতে গেলেন। মা তাহাকে বলিলেন, দেখো বাবা, তোমার যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান একটু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো। পূজা, অন্নভোগ, আরতি সব নিয়মিত করবে। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। কেদারবাবু বলিলেন, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলছেন, তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশেরই হতো। ইহা শুনিয়া মা তাড়াতাড়ি বলিতেছেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আর তোকে ছেড়ে দিত? জেলে পুড়ে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মল্লুকে গিয়াছি। সেখানে দেখলাম ঠাকুরের কি মহিমা। কত সজ্জন লোক আমার কাছে তার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছে এবং এই ভাব নিয়েছে। তারপর বলিলেন, তারাও তো আমার ছেলে, কি বলো? প্রসঙ্গক্রমে দু একটা ঘটনা মনে পড়িতেছে। একবার পুজোর সময় মামাদের ছেলে মেয়েদের জন্য কিছু কাপড় কিনিবার ভার মা আমার উপর দেন। আমি সব দেশি কাপড় লইয়া যাই। মেয়েরা অধিকাংশ অপছন্দ করিলেন এবং তাহাদের নিজেদের পছন্দ মতো ফরমাস করিতে লাগিলেন। আমি উত্তেজিত হইয়া বলিলাম, ওসব তো বিলাতি হবে, ও আবার কি আনব? শ্রী শ্রী মা একপাশে বসিয়াছিলেন। তিনি একটু হাসিতে হাসিতে বললেন, বাবা, তারাও বিলাতের লোক, তো আমার ছেলে। আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমি কি এক রোকা হয়ে চলে? ওরা যেমন যেমন বলছে তাই এনে দাও। পরে দেখিতাম কাহারও জন্যে কোনো বিলাতি দ্রব্য আনাইতে হইলে মা আমাকে না বলিয়া অপরকে দিয়া আনিয়াতেন। কাহারও ভাবে আঘাত দেওয়া তাহার স্বভাব বিরুদ্ধ ছিল। কিন্তু যেদিন সংবাদ আসিল কোনো স্বদেশী মামলা সম্পর্কে যূথবিহার গ্রামের দেবেন্দ্রনাথ বাবুর স্ত্রী ও ভগিনী সিন্ধুবালা দেবীদের দুজনেরই নাম এক ছিল। গর্ভাবস্থায় বাঁকুড়ার পুলিশ কর্তৃপক্ষ বন্দি করিয়া হাঁটাইয়া থানায় লইয়া গিয়াছেন। সেদিন মায়ের অগ্নিময়ী মূর্তি দেখিয়া সকলে স্তম্ভিত হইয়া গিয়াছিল।
মা প্রথমত বল কি বলিয়া যেন শিহরিয়া উঠিলেন। তারপর বলিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধ স্ত্রীলোকের উপর এত অত্যাচারের মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়েকে দূর দিকে ছাড়িয়ে আনতে পারত? কিয়ৎক্ষণ পর যখন তাহাদের ছাড়িয়া দিয়াছে এই সংবাদ শুনিলে তখন অনেকটা শান্ত হইয়া বলিলেন, এ খবর যদি না পেতাম তবে আজ আর ঘুমোতে পারতুম না। আর একবার মা কোয়ালপাড়ায় আছেন। সে সময় একদিন পূজনীয় শরৎ মহারাজ রাসবিহারী মহারাজকে কতগুলি আম সঙ্গে দিয়া মায়ের কাছে পাঠাইয়াছেন। তিনি পৌঁছিবার একটু পরেই প্রবোধবাবু মাকে প্রণাম করিতে আসিয়াছেন। কুশল প্রশ্নাদির পর মা জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গো, যুদ্ধের কি খবর? কি লোক ক্ষয়টাই না হলো, কি মানুষ মারা কলহ না বের করছে। আজকাল কত রকম যন্ত্রপাতি, টেলিগ্রাফ ইত্যাদি। এই দেখো না, রাসবিহারী কাল কলকাতা থেকে রওনা হয়ে আজ এখানে পৌঁছে গেল। আমরা তখন কত হেঁটে কত কষ্ট করে তবে দক্ষিণেশ্বরে গেছি। প্রবোধবাবু একটু উৎসাহিত হইয়া পাশ্চাত্য শিক্ষা ও বিজ্ঞানের প্রশংসা করিয়া বলিলেন, ইংরেজ সরকার আমাদের দেশের অনেক সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়েছে। মা সব কথায় সায় দিতে দিতে শেষে বলিলেন, কিন্তু বাবা, ওইসব সুবিধা হলেও আমাদের দেশে অন্নবস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্নকষ্ট ছিল না। কলিকাতা যাইবার পথে মা কোয়ালপাড়া আশ্রমে ঠাকুর প্রতিষ্ঠা করিলেন। নিজ হাতে ঠাকুরের ও নিজের ফটো দুখানি বসাইয়া বিশেষ পূজা করিলেন এবং কিশোর দাদাকে দিয়া হোম ও অন্যান্য ক্রিয়া করাইলেন। মধ্যাহ্নে মা হাঁটিয়া কেদারবাবুর মায়ের সঙ্গে তাহাদের বাড়িতে একটু বেড়াইতে গিয়াছেন। মা কেদারবাবুর বাড়ি হইতে ফিরিয়া আসিবার সময় মধ্যপথে প্রমহারাজের তাহাকে পালকিতে উঠিতে বলায় তিনি একটু বিরক্ত হইয়াই উহাতে চড়িলেন। আশ্রমে আসিয়া মা তাহাকে খুব ভৎসনা করিয়া বলিলেন, এ আমাদের পাড়াগাঁ, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা। এইসব ছেলেরা আমার আপনার লোক। আমি এদেশে এসে একটু স্বাধীনভাবে চলব ফিরব। কলকাতা থেকে সে হাঁপ ছেড়ে বাঁচি। তোমরা তো সেখানে আমাকে খাঁচার ভিতর পুরে রাখো।
আমাকে সর্বদা সংকুচিত হয়ে থাকতে হয়। এখানেও যদি তোমাদের কথা মতো পাটিতে বাড়াতে হয় তা আমি পারব না, শরৎ লিখে দাও। তখন প্রমহারাজ ক্ষমা চাহিতে লাগিলেন এবং বলিলেন, শরৎ মহারাজ আমাকে পথে খুব সাবধানে আপনাকে নিয়ে যেতে আদেশ করেছেন। আমার মনে হয়েছিল বোধহয় আমারই ত্রুটিতে আপনি হেঁটে গিয়েছেন। তা মা, আপনার যে অভিপ্রায় সেরূপই করবেন। প্রমহারাজ কথা মতো ঠিক হইল, সন্ধ্যা 6টার পূর্বে তাহাদের খাবার আমরা প্রস্তুত করিয়া সঙ্গে দিব। কিন্তু অনেক চেষ্টা করিয়াও আমরা সময় মতো সব শেষ করিতে পারিতেছি না দেখিয়া তিনি রাগ করিতে লাগিলেন। রাজেন দাদা বলিলেন, বেশ, আপনার সময় মতো এদের নিয়ে আপনি রওনা হন। আমরা খাবার তৈরি করে যতদূর হোক মাথায় করে আপনাদের পৌঁছে দিয়ে আসব। মা এই সকল শুনিতে পাইয়া প্রমহারাজকে বলিলেন, তুমি মাথা গরম করে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়াগা, কলিকাতার মতো এখানে কি সব ঘড়ির কাঁটাতে হয়ে ওঠে? দেখছো না সকাল থেকে ছেলেরা কি খাটাই খাটছে? তুমি যাই বলো না কেন, এখান থেকে না খেয়ে যাওয়া হবে না। শেষ রাত্রি 8টা আন্দাজ আহারাদি করিয়া 8খানি গরুর গাড়িতে সকলে বিষ্ণুপুর অভিমুখে যাত্রা করিলেন। মা রামেশ্বর তীর্থে হইতে কলিকাতায় ফিরিয়াছেন। আমরা তিনজন উদ্বোধনের বাড়িতে তাহাকে দর্শন করিতে উপরে গিয়াছি। আমরা প্রণাম করিয়া বসিলে কোয়ালপাড়া আশ্রমের ও জয় রামবাটির সকলের কুশল জিজ্ঞাসার পর মা কেদারবাবুকে বলিলেন, তুমি আসবে শুনে তোমাদের আশ্রমের জন্য দুখানি রামেশ্বরের ফটো রেখেছি, যাবার সময় নিয়ে যেও, সেখানে পুজো করবে। কেদারবাবু বলিলেন, আপনি তো ঠাকুরকে বসিয়ে এসেছেন, আর তাকেই সকল দেব দেবী জ্ঞানে পূজা করতে বলছেন, আবার এসব ঠাকুর দিচ্ছেন? কত ঠাকুরের পূজা করব, আমরা অন্য ঠাকুরের পুজো করতে পারবো না। তখন মা বললেন, আচ্ছা, এইগুলো ভালো করে বাঁধিয়ে ঠাকুর ঘরে টাঙিয়ে রেখো। কেদারবাবু জিজ্ঞাসা করলেন, রামেশ্বরের প্রভৃতি কেমন দেখলেন? মা বলিলেন, বাবা যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়া বারান্দায় যাইতেছিলেন। তিনি মায়ের ওই কথা শুনিয়া বলিলেন, কি বলিলেন মা? মা একটু চমকিত হইয়া বলিলেন, কই, কি বলবো? বলছি, এই তোমাদের কাছে যেমনটি শুনেছিলাম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বলিলেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এ কথা বলিতে বলিতে তিনি সেখান হইতে চলিয়া গেলেন ও যোগিন মা প্রভৃতিকে সব বলিতে লাগিলেন। মা বলিলেন, আহা শশী, স্বামী রামকৃষ্ণানন্দ আমাকে সোনার 108টি বেলপাতা দিয়ে রামেশ্বরের পূজা করালে। রামনাদের রাজা আমি এখানে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশী ব্যবস্থা করেছে। আবার অক্ষুণ্ণ হবে ভেবে বললাম, আচ্ছা রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তখন যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমার চাই না। আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তায় দোকান থেকে 2 পয়সা দিয়ে একটি পেন্সিল কিনিয়ে দিলাম। এই সকল কথাবার্তার পর মা ঠাকুরকে ভোগ দিতে উঠিয়া গেলেন। আমরাও নিচে নামিয়া আসিলাম। জন্মাষ্টমীর 2-1 দিন পূর্বে আমি মায়ের নিকট ওই দিন দীক্ষা লইবার ইচ্ছা প্রকাশ করায় গোলাপ মা শুনিতে পাইয়া তাহার স্বাভাবিক উচ্চ কণ্ঠে বলিতে লাগলেন, ওইটুকু ছেলে, আমার বয়স তখন 13 বৎসর, দুদিন পরে মন্ত্র ভুলে যাবে, এখন থেকেই দীক্ষা। কেদারের যেমন কাণ্ড, মা তো তোমাদের দেশেরই, তিনি যখন যেখানে যাবেন তখন দেখে শুনে পরে দীক্ষা নিও। ইহা বলিয়া গোলাপ মা চলিয়া গেলেন। তখন মা বলিতেছেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তা কি ভোলে কখনো?
এখন থেকে যা পারো করুক না, পরে তো আমি আছি। জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী ঠাকুরের পূজা সারিয়া মা আমাকে দীক্ষা দিলেন এবং আমাকে যেমন বলিয়াছিলেন সেইরূপ জপ করিতে দেখিয়া বলিলেন, এই তো, এইটি আর মনে থাকবে না? খুব থাকবে। পরে যেমন যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়া দেব। তারপর মাথায় ও বুকে হাত বুলাইতে বুলাইতে আশীর্বাদ করলেন এবং আসন হইতে উঠিয়া বলিলেন, আমার সঙ্গে এসো। আমি তাহাকে প্রণাম করিয়া তাহার সহিত পাশের ঘরে গেলে তিনি শিকা হইতে দুইটি পান্তুয়া লইয়া একটি হইতে সামান্য দাঁতে কাটিয়া খাইলেন এবং বাকি আমার হাতে দিয়া বলিলেন, খাও। আমি উহা হাতে লইয়া তাহার সামনে খাইতে লজ্জা করিতেছে দেখিয়া বলিলেন, লজ্জা করো না, দীক্ষার পর প্রসাদ খেতে হয়, বলিয়া এক গ্লাস জল দিলেন। কয়েকদিন পরে আমার কেদারবাবুর মাকে তিনি মায়ের সহিত রামেশ্বরে পবিত্র তীর্থে গিয়েছিলেন। এই বৃদ্ধা মহিলা মায়ের অনেক সেবা করিয়াছিলেন। ৬০ বৎসর বয়সে লেখাপড়া শিখবার আগ্রহ হওয়ায় তিনি প্রথম ভাগ হইতে পড়িতে আরম্ভ করেন এবং শেষকালে রামায়ণ মহাভারত পর্যন্ত পড়িতে ও বুঝিতে পারিতেন। রামেশ্বরেও তিনি প্রথম ভাগ ও স্লেট সঙ্গে লইয়া গিয়াছিলেন। মায়ের দেহত্যাগের ৬-৭ বৎসর পর তাহারও মৃত্যু হয়। কয়েকদিন পরে আমরা কেদারবাবুর মাকে সঙ্গে লইয়া কোয়ালপাড়ায় চলিয়া আসিলাম। আসিবার সময় মা কেদারবাবুকে কয়েক কোটি টাকা দিয়া বলিলেন, জগদ্ধাত্রী পূজার জন্যে ধ্যান কিনে কিছু চাল করিয়া রাখবে, জগদ্ধাত্রী পূজার জন্য ধান কিনে কিছু চাল করিয়া রাখবে। ফাল্গুন মাসে মা দেশে আসিতেছেন। কোয়ালপাড়া হইতে ভোরে আমরা তিনজন অনেক দূর আগাইয়া তাহাকে আনিতে গেলাম। মায়ের গাড়িগুলি দৃষ্টিগোচর হইতেছে। আমাদের দুজন আশ্রমে খবর দিবার জন্য ফিরিয়া গেলেন। আমি গাড়ির সঙ্গে সঙ্গে ফিরিব বলিয়া থাকিয়া গেলাম। দূর হইতে মা আমাকে দেখিয়া বলিতেছেন, কে গা ব নয়? আমি কাছে গিয়া প্রণাম করিতেই মা সকলের কুশল জিজ্ঞাসা করিতে বলিলেন, গাড়ি চলিতেছে, আমিও হাঁটিতে যাইতেছি। মা ভিতর হইতে মুখ বাড়াইয়া, এটি কোন গ্রাম, ওটা কাদের পুকুর, কোয়ালপাড়া আর কত দূর, ইত্যাদি নানা কথা বলিতে লাগিলেন। কোতলপুর ছাড়াইয়া আসিলে মা বলিলেন, গাড়িতে উঠে এসো না, আর কত হাঁটবে। গাড়িতে মায়ের সহিত রাধুও ছিল। একটু পরে গাড়োয়ান গাড়ি হইতে নামিয়া বলিল, আমি একটু হাঁটছি।
আপনি এই সামনে বসুন। আমি তখন গাড়িতে উঠিয়া গরু দুটিকে একটু তাড়া দিয়া জোরে চালাইতে মা খুব হাসিয়া উঠিয়া বলিতেছেন, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো, তা সব কাজই শিখে রাখা ভালো। যথাসময়ে আশ্রমে আসিয়া পৌঁছিলাম। মায়ের বাতের শরীর, গরুর গাড়িতে বহুক্ষণ বসিয়া থাকিয়া পা আড়ষ্ট হইয়া গিয়াছে। কেদারবাবুর মা হাত ধরিয়া তাহাকে গাড়ি হইতে নামাইয়া ধীরে ধীরে লইয়া গিয়া ঠাকুর ঘরের বারান্দায় বসাইলেন। মা একটু বিশ্রাম করিয়া স্নান করিলেন। আমাকে বলিলেন, বাবা, কেদারের মায়ের সঙ্গে আর বকতে পারি না, ইনি একটু কালা ছিলেন, তুমি কাপড়খানা ছেড়ে গামছা পরে আমার পূজার জোগাড়টা করে দাও তো। আমি না জানিয়া মায়েরই ভিজা গামছাখানি পরিয়া সাজি লইয়া ফুল তুলিতে যাইতেছি। কেদারবাবুর মা তাহা দেখিয়া একেবারে অস্থির হইয়া বলিলেন, ওরে মায়ের গামছা পরেছিস যে, ছাড় ছাড়। তখন মা বলিতেছেন, তাতে কি, ছেলে মানুষ, আমার গামছা পড়েছে তো কি হয়েছে, যাও যাও ফুল তুলে নিয়ে এসো। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। মায়ের কথা আজ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।